বেশ বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু অন্যরকম খাবার খাওয়া যাক, যার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আর এই ছোট্ট বাটিতে করে আমি 4 বাটি চাল মেপে নিয়েছি। সন্ধ্যাবেলা তিনজন খাবো, যার জন্য বেশি চাল নেওয়া হয়নি। চালটাকে বেশ আমি 7 থেকে 8 বার ভালো করে ধুয়ে নেব, যেহেতু চালটা অনেক পুরানো হয়ে গেছে, পোকা লেগে গেছে। আর এখানে দেখো ছোট্ট বাটিতে করে একটু ঘি গরম করতে দিয়েছি, আর ঘির মধ্যে আমি কিন্তু এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর হলুদ গুঁড়ো ঘিটা গরম করে নিলে কিন্তু চালটা ভালো করে আমি মাখিয়ে নিতে পারবো। দেখো এখানে ঘি আর হলুদ গুঁড়োটা গরম হয়ে গেছে, আর এখানে ভেজানো চালটাও রেডি আছে। তার সঙ্গে আমি একটু ওই ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে বেশ ভালো করে চালটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু সবাই জানো তোমরা আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হয়। আর এখানে একটু আদার কুচি, লঙ্কার কুচি দিয়ে দিলাম। দিয়ে চালটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো চালটা নরম হওয়ার জন্য। আর কড়াটা কিন্তু অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নিচ্ছি, যেহেতু চালটা দেওয়ার পরে চালটা কড়াতে লেগে না যায়। এখানে দেখো গোটা গরম মশলা তেজপাতা আমি দিয়ে দিলাম। গোটা গরম মশলা তেলে তেজপাতা একটু ভালো করে তেলে কড়া করে ভেজে নেবো। কড়া করে ভেজে নেওয়ার পরে এখানে আমার কাজু কিশমিশ সব ধোয়া রেডি আছে। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, লাল লাল করে একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু দিয়ে বেশ করে আমরা নাড়িয়ে নাড়িয়ে নেব। আর তোমরা কিন্তু জানো পোলাও খেতে কার না ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই এখনও জানেও না যে আজকে সন্ধ্যাবেলার জন্য আমি পোলাও বানাচ্ছি। সেও তো সন্ধ্যাবেলা এসেই দেখবে যে আমি তার জন্য পোলাও রেডি হয়েছে। পোলাও খেতে সবার ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর দেখো এখানে চালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে চালটাকে দিয়ে এখন বেশ ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু তেলটা অনেক গরমও হয়ে গিয়েছিলো আর কড়াটাও গরম হয়ে গেছিলো, যার জন্য চালটা কিন্তু একটুও লেগে যায়নি। তোমরাও একটু কড়াটা বেশ ভালো করে গরম করে নেবে, দেখবে এখানে চালটা কিন্তু লেগে যাবে না। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এই সেই ছোট্ট বাটিতে যাতে আমি চাল মেপে দিয়েছিলাম, 4 বাটি চাল আমি দিয়েছিলাম। আর এখানে কিন্তু এই ছোট্ট বাটিতে করে আমি 8 বাটি চাল, 8 বাটি জল দিয়ে দেবো। আর 8 বাটি জল দেওয়ার পরে কিন্তু আরও 1 বাটি আমি বেশি দেবো, যেহেতু চালটা আমার অনেকটাই পুরাতন হয়ে গেছিলো। আর পুরাতন চাল কিন্তু সিদ্ধ হতে দেরি হয়, যার জন্য আমি এখানে 4 বাটি চাল দিয়েছিলাম, 8 বাটি জল দেবো। 8 বাটি জল দেওয়ার পরে আরও 1 বাটি জল আমি এখানে বেশি করে দেবো, যেহেতু চালটা ভালো করে সিদ্ধ হবে, যার জন্য একটু জল বেশি দেবো, পুরাতন চাল তাই তো। আর এখানে দেখো নাড়িয়ে চাড়িয়ে রেখে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু জলটা এখানে আমি দিয়ে দিলাম। দেখো জলটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এখানে একটা ছোট্ট থালা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পরে আমি কিন্তু 5 মিনিট অন্তর অন্তরে নেড়ে চেড়ে দেখবো যেটা না লেগে যায় কড়ার গায়েতে।
দেখো এখানে থালা দিয়ে আমি আটকে রেখে দিয়েছি। আর আটকে রাখার পরে দেখো 5টা মিনিট পরে আমি কিন্তু থালাটা এখন খুলবো, খুলে দেখবো কোন পজিশানে আছে। দেখো চালটা কিন্তু বেশ টকবক করে ফুটছে, শব্দও হচ্ছিল। আর ক্যামেরাটা অন করার পরে এত ধোঁয়া উঠলো যে ক্যামেরাটা আমার কালো হয়ে গেল। চালটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার থালা ঢেকে রাখলাম। রাখার পরে কিছুক্ষণ পরে দেখো থালাটা খুললাম, তারপর দেখলাম একটু জড়িয়ে জড়িয়ে গেছে। আর জড়িয়ে গেছে তাতে আমার কোনো প্রবলেম নেই। এদিকে দেখো পোলাওটা রেডি হয়ে গেছে, থালাতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটু হাত দিয়ে ঝাড়িয়ে ঝাড়িয়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা কার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমি প্রথমবার পোলাও বানালাম, এর আগে কিন্তু পোলাও আমি খেয়েছি যেহেতু আমার বান্ধবীর বাড়িতে। দেখো এখানে কিন্তু পোলাওটা রেডি, আর লাল লাল আলু।